বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আরো একটি ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। আপনারা ইতিপূর্বে অনেক ফোন দিয়েছেন মলদোভা ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে, ঠিক আছে? আজকে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে মলদোভা এবং Kosovo work permit visa offer আপনাদেরকে দেব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু কোনো একটি ভাইয়ের, কোনো একটি বোনের কিন্তু ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার সম্ভাবনা হতে পারে আমাদের মাধ্যমে। অবশ্যই তাদেরকে বলবেন যোগাযোগ করার জন্য, ঠিক আছে? আসুন কথা বলি মলদোভা ওয়ার্ক পারমিট ভিসা। প্রথম অফারটি দিয়ে দিচ্ছি যে আমাদের এখানে মলদোভা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন। কাজের ধরন হচ্ছে এগ্রিকালচার, ফ্যাক্টরি এবং ওয়্যার হাউস। অনেক কিন্তু অপশন নেই, ছোট একটি দেশ, গরিব, মোটামুটি ইউরোপের গরিব একটি দেশই বলা চলে। এখানে অনেক হাই ফাই স্যালারি পাবেন না, 500 থেকে 600 ইউরো ম্যাক্সিমাম আপনি পেতে পারেন, এর থেকে কম বেশিও পেতে পারেন। ডিউটি হবে 8 থেকে 10 ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী। বাসস্থান কোম্পানি প্রদান করবে, খাবার খরচ আপনার নিজের। এবং বরাবরের মতো আমি ভিসা প্রসেসিং টাইম বলে দিই যে ইউরোপের দেশগুলোতে সেটা হতে পারে সেনজেন অথবা নন সেনজেন, আমরা 5 থেকে 6 মাসের মতো সময় নিয়ে থাকি, ঠিক আছে? অনেকে ফোন করেন যে ভাই ওয়ার্ক পারমিট কিভাবে আনবেন, ঠিক আছে, ফাইল কিভাবে প্রসেস করবেন, টিকিট কিভাবে কাটবেন, বিমানে কতক্ষণ সময় লাগে। মানুষ এই ধরনের উল্টাপাল্টা প্রশ্ন করে আরো মন মাথা খারাপ করে দেয়। প্রচুর ফোন আসে। ভাই আপনাদেরকে আমি সলিউশন দেওয়ার জন্য বসিনি, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য বসছি। আপনি কেউ কোন বিমানে যাবেন, কত ঘন্টা সময় লাগবে, এটা আপনার ফ্লাইট হবার পরেই আপনি জানতে পারবেন। আপনার আগে এত আগে জেনে তো লাভ নেই, মানে গাই কেনার আগে দুনা কিনে তো লাভ নেই, ঠিক আছে? আপনি যাবেন ইউরোপের দেশে, আগে দেখেন আপনার ভিসাটা হয় কিনা, তারপর আপনি চিন্তা করবেন বিমানে কতক্ষণ সময় লাগে, বিমানে খাবার দেয় কিনা, বিমানের ভিতরে বাঙালি এয়ার হোস্টেস আছে কিনা, তাদের সাথে বাংলা কথা বলতে পারবো কিনা, মলদোভা গিয়ে সেখানে আমি বিয়ে করতে পারবো কিনা, ঠিক আছে, আরো কত কি বিয়ার পাবো কিনা, ভাই এই সমস্ত প্রশ্ন তারা করেন, ঠিক আছে? তাদের মাথায় সমস্যা আছে, এই ধরনের প্রশ্ন করবেন না, দরকার নেই ভাই, আমাকে ফাও প্রশ্ন করেন। যারা শুধুমাত্র রিয়েল ক্যান্ডিডেটস, এখন থেকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ আমি আপনাদের ফোনে আমি পাগল হয়ে যাচ্ছি। এখন থেকে বলে দিচ্ছি, যারা রিয়েল ক্যান্ডিডেট আছেন তারাই শুধু যোগাযোগ করবেন, ঠিক আছে? তারাই শুধু যোগাযোগ করবেন। এখন থেকে সরাসরি ফোন আপনাদেরকে ধরা হবে না। যারা রিয়েল ক্যান্ডিডেট আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন, আগে মেসেজ করবেন, তারপরে ফোন করবেন, ঠিক আছে? ওই ফোন করে কত টাকা লাগবে, কয়দিন সময় লাগবে, কি বিষয় আসে, দিন ভরে ভাই আমার অফিসিয়াল কাজকর্ম বাদ দিয়ে আপনাদেরকে এই ইনফরমেশন দিতে যাবো, দরকার নেই। যাদের সার্ভিস দরকার তারা অবশ্যই কাইন্ডলি অফিসে আসবেন। চলুন তাহলে মলদোভা ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলি। ওয়ার্ক এগ্রিকালচার, ফ্যাক্টরি ওয়ার্কার এবং ওয়্যার হাউসের জন্য আপনারা আবেদন করতে পারবেন। 5 থেকে 600 ইউরো আপনার বেসিক স্যালারি হবে, সাথে যদি ওভার টাইম থাকে আপনার লাক ভালো হলে পেতে পারেন। ডিউটি হবে 8 থেকে 10 ঘন্টা, থাকা কোম্পানি প্রদান করবে, খাবার খরচ আপনার নিজের, ভিসা প্রসেসিং টাইম 5 থেকে 6 মাস। আবার বলতে পারছি হচ্ছে মলদোভা ওয়ার্ক পারমিট ভিসা। আমি আপনার মলদোভা ওয়ার্ক পারমিট ভিসা ক্ষেত্রে বলে দিই, মলদোভার এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই এবং মলদোভা কিন্তু অনলাইন ভিত্তিক অ্যাপ্লিকেশন, ঠিক আছে? মলদোভার ওয়ার্ক পারমিট আসার পরে কিন্তু অনলাইন সাবমিশনের মাধ্যমে কিন্তু ভিসাগুলো প্রসেস করা হয়। মলদোভা নিয়ে আরো অনেক প্রশ্ন আছে, আরো অনেক উত্তর আছে, ইনশাআল্লাহ আপনাদেরকে দেবো পরবর্তী কোনো একটি ভিডিওতে, ইতিপূর্বে দিয়েছিলাম। তো যারা মলদোভাতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আবেদন করতে চান, মলদোভা সহ ইউরোপের সেনজেন এবং নন সেনজেন বিভিন্ন দেশে আবেদন করতে চান, তারা তাহলে সরাসরি যোগাযোগ করবেন। যারা আবেদন করতে চান, যারা অফিস ভিজিট করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক আপনারা অফিস ভিজিট করতে পারবেন, আপনারা অফিসে আসবেন। যদি অফিস ভিজিট করতে না পারেন তাহলে শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করার দরকার নেই। আমি চাই না যে আপনাদের ফোনে আমি ডিস্টার্ব করি বা আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করেন খাও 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 পেশাল পেরে। জাস্ট একটু চিন্তা করে দেখেন, আমি একটা মানুষ, আমি একটা সার্ভিস দেওয়ার জন্য আসছি, আমি একটা কোম্পানিতে জব করি, কোম্পানির কাজগুলো আমাকে করতে হয়। তা আপনি আমার সাথে ফোন দিয়ে আমার সাথে আধা ঘন্টা কথা বলতে যাচ্ছেন, 20 মিনিট কথা বলতে চাচ্ছেন অথবা 10 মিনিট কথা বলতে যাচ্ছেন, আপনার মতো 200 ফোন প্রতিদিন আমাকে রিসিভ করতে হয়। বা এটা তো আমার অপরাধ না যে আমি আমার নাম্বারটি সোশ্যাল মিডিয়াতে দেখে দিচ্ছি। আপনাদেরকে তো আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ভাই আমি নাম্বার দিইনি, আপনাদেরকে নাম্বার দিয়েছি যারা আমার অফারটি আপনাদেরকে ভালো লাগবে, আমি যে ভিডিওতে বলে দিচ্ছি যা যা লাগবে, তাদের ভালো লাগবে তারা অবশ্যই অফিসে আসবেন। আপনি আমাকে মেসেজ করবেন, ভাই আমি অফিসে আসতে চাই, অফিসের অ্যাড্রেসটি দেন, আমার এই সার্ভিসটি লাগবে। আমি অফিসের অ্যাড্রেসটি আপনাকে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে দিয়ে দেবো, সরাসরি অফিসে আসবেন, that's it. ঠিক আছে? কত টাকা সময়, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, কি বিষয়ে আসো, এগুলো জানার জন্য আপনাকে অবশ্যই অফিস ভিজিট করতে হবে। কত ঘন্টা সময় লাগবে, কোন বিমানে যাবেন, বিমানে কি কি খাবার দিবে, সেখানে বাঙালি এয়ার হোস্টেস থাকবে কিনা, ভাই দরকার নেই। <laughs> ঠিক আছে, অনেক ধরনের প্রশ্ন আমাকে রিসিভ করতে হয়। তো এই হচ্ছে কথা যে আপনারা অবশ্যই অবশ্যই যারা প্রকৃত রিয়েল ক্যান্ডিডেট আছেন, ইউরোপের দেশগুলোতে যেতে যাচ্ছেন, ইউরোপের দেশে যাওয়ার স্বপ্ন দেখতেছেন, এই ফেসবুক, ইউটিউব, টিকটক এবং আদার সোশ্যাল মিডিয়ার ভিডিও বা শর্ট ভিডিও দেখতে দেখতে এই স্ক্রলিং করা বাদ দেন, ঠিক আছে? 8টা 10টা 20টা 50টা এজেন্সিতে ফোন করা বাদ দেন, ঠিক আছে? আপনি যে যে এজেন্সি ভালো লাগে, যেটা আপনার মোটামুটি আপনার কাছে ট্রাস্টেড মনে হয়, আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের অফিসে যান, ভিজিট করুন, তাদের সাথে কথা বলুন, ভেরিফাই করুন, দেন আপনি আবেদন করুন, একসময় আপনার কাজ হবে। আপনি ঘরে বসে বসে দেখবেন, আপনি চিন্তা করে দেখবেন যে আপনি দেখা গেছে যে 3 থেকে 6 বছরের মতো সময় খালি আপনি এই ভিডিও দেখতে দেখতে পার করছেন, আপনার ইউরোপের ভিসা ঘন্টাও হয়নি, ঠিক আছে? কারণ আমার আইডিয়া ছিল না, আমি যখন এই গত 2টা মাস আমি এত হাজার ফোন রিসিভ করলাম, মোটামুটি বলতে পারেন যে মানে 1000-এর উপরে ফোন আমি রিসিভ করেছি, 1000-এর উপরে ফোন রিসিভ করেছি। অনেক মানুষ প্রতারিত হয়েছেন, অনেক মানুষ নতুন করে জানতে চেয়েছেন, রাত নাই দিন নাই, দেশ দেশের বাহিরে আমি ফোন রিসিভ করেছি, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, আজারবাইজান থেকে, ফ্রান্স থেকে, বুলগেরিয়া থেকে, পর্তুগাল থেকে, এভাবে দেশের বাহিরে মোটামুটি 8-10টা কান্ট্রি হবে। দেশের ভিতরে তো মানুষের অভাব নেই, এত ফোন আমি রিসিভ করেছি, ঠিক আছে? তো ওই হিসেবে আমার অফিস ভরে থাকার কথা সার্ভিস দিয়ে, ঠিক আছে? কিন্তু মানুষের সার্ভিস নেওয়ার তুলনায় ইনকোয়ারি বেশি, তো এখন থেকে ইনকোয়ারি সব অফিসে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো অবশ্যই আমি আবার বলে দিচ্ছি, যারা মলদোভা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে চান, তারা এগ্রিকালচার, ফ্যাক্টরি ওয়ার্কার এবং ওয়্যার হাউসের জন্য আবেদন করতে পারবেন। স্যালারি হবে 500 থেকে 600 ইউরো, এর কম বেশি হতে পারে। নর্মালি মলদোভাতে অনেক কম স্যালারি, আপনারা জানেন আমি রিয়েল কথা বলার চেষ্টা করি, ঠিক আছে? বাই মিস্টেকলি যদি একটা ই হয়ে যায়, ভুল হয়ে যায়, সেটা অন্য কথা। বাট আমি চেষ্টা করি আপনাদেরকে রিয়েল ইনফরমেশন দেওয়ার জন্য। অনেক ভাই ইতিমধ্যে ফোন করে কথা বলেছেন, কারোর সাথে আধা ঘন্টা, কারোর সাথে ১ ঘন্টাও কথা বলেছি। আমি কাউকেই নিরাশ করিনি, সকলের সাথে কথা বলেছি, আমি কোনো ফোন ইগনোর করিনি। কারো ফোন যদি রিসিভ করতে না পেরেছি তাহলে তাকেও আমি ফিডব্যাক দিয়েছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে? এখন আমি এটা মানে আসলে ফেড আপ হয়ে যাচ্ছি যে আপনাদের এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে আমি ফেড আপ হয়ে যাচ্ছি। তো যাই হোক, যারা মলদোভাতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আবেদন করতে যাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনাদের ভিসা প্রসেসিং টাইম সময় লাগে ৫ থেকে ৬ মাস, যদি ২ থেকে ৩ মাসও লাগে তারপর আমি বলবো ৫ থেকে ৬ মাস। আমাদের প্রত্যেকটি প্যাকেজের মধ্যেই ৫ থেকে ৬ মাস দেওয়া থাকে, ইউরোপের সেনজেন হোক অথবা নন সেনজেন কান্ট্রি হোক। এক্ষেত্রে শুধুমাত্র যদি রাশিয়া হয়, রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে সময় লাগে ২ থেকে ৩ মাস। ৩ মাসের মধ্যে রাশিয়াটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলো কিন্তু সময়টা একটু বেশি লাগে। সেক্ষেত্রে আমি সেনজেন এবং নন সেনজেনের কান্ট্রির অ্যাভারেজে মিলিয়ে কিন্তু ৫ থেকে ৬ মাসের কথা বলে থাকি। তো অনেক সময় দেখা যায় যে ১ মাস কম বেশি হতে পারে। আর রিজিকের মালিক তো আল্লাহ ভাই, ভিসা গ্যারান্টি তো আমরা দেই না ভাই, ভিসা গ্যারান্টি এম্বাসিও দেয় না। যারা ভিসা গ্যারান্টি দেয় তাহলে বুঝবেন তাদের ওখানে ঘাপলা আছে, তাদের কাছে যাবেন না, তাদের কাছে অ্যাপ্লাই করবেন না, ঠিক আছে? গ্যারান্টি দিয়ে কখনো ভিসা হয় না, শর্ট টাইমে কখনো ইউরোপে ভিসা হয় না, ঠিক আছে? তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যারা ইউরোপের দেশগুলোতে যেতে যাচ্ছেন। আর বর্তমানে যেটা কথা বলছিলাম মলদোভা ওয়ার্ক পারমিট ভিসা, আমি আবার লাস্টে রিপিট করতেছি। মলদোভা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনারা আবেদন করতে পারবেন এগ্রিকালচার, ওয়্যার হাউস এবং ফ্যাক্টরি ওয়ার্কারের জন্য। বেতন হবে ৫০০ থেকে ৬০০ ইউরো, এর কম বেশি হতে পারে। সেটা আপনার ওয়ার্ক পারমিট আসলে আমরা কনফার্ম করে দেবো, অথবা চুক্তি করার সময় আমরা ডিটেলস বলে দেবো, ঠিক আছে? থাকা কোম্পানি প্রদান করবে, খাবারের ব্যবস্থা আপনি নিজের করে নিতে হবে। ভিসা প্রসেসিং টাইম ৫ থেকে ৬ মাস। অবশ্যই যোগাযোগ করবেন যারা কম খরচে দ্রুততম সময়ে বলতে ৫-৬ মাস যোগাযোগ অ্যাপ্লাই করতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? তারাই শুধু যোগাযোগ করবেন যারা প্রকৃত ক্যান্ডিডেটস আমার অফিসে আসতে পারবেন। আপনার অফিসে যোগাযোগ করবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে অফিস লোকেশনটা কোথায় ভাই, আমি আসতেছি, ঠিক আছে? এটা বলবেন, আমি অফিসের লোকেশন পাঠিয়ে দেবো, চলে আসবেন। ডিটেলস আর ফোন করে ডিস্টার্ব করার দরকার নেই, আজকে থেকে ফোন বন্ধ করে দেন, ঠিক আছে? ফোন আপনি বাদ, আপনার অফিসে আসবেন, অফিসে এসে সরাসরি কথা হবে, ঠিক আছে? ফোনের মাধ্যমে যারা খুব খরচের ব্যাপারে জানতে চান, আরো ডিটেলস জানতে চান, তাদেরকে বলে দিচ্ছি আমাদের ফোনের মাধ্যমে কোনো ধরনের ডিলস করা হয় না, আপনাদেরকে অবশ্যই অবশ্যই অফিসে আসতে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। মলদোভা ওয়ার্ক পারমিট ভিসার জন্য সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।